পাঁচ কেজি হবে, পাঁচ কেজিটা। হ্যাঁ, পাঁচ কেজি আরামসে। সো হ্যালো গাইস, আজকে আমাদের বারোয়ারির পুকুরের মাছ ধরা। তো দেখে নাও একশো দশ ঘর না একশো পঁচিশ ঘর, তো সবাই মানে একে একে ভাগ নেবে। তো চলো দেখাই কত মাছ ধরেছে আর কতজন ভাগ নিচ্ছে, মানে ধারণাও করা যাবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মাছ ভাগ হচ্ছে ওখানে, আমাদের গোটা পুকুরটা দেখে নাও গ্রামের মাঝখানে। চলো। আর আমাদের গ্রামের নাম করা মোচ পুকুরের পাঙাশ। আর আমাদের এই পুকুরের ভাগিদার আছে একশো তিরিশ ঘর। তো একশো তিরিশ ঘরে এক একজনা পাঁচ কেজি থেকে ছ কেজি মাছ ভাগ পাবে, তাহলে কত মাছ ধরতে হবে তো দেখ।
ছ মাসের ডিম হয়
তো এক একটা ভাগে মিনিমাম ছ থেকে সাত কেজি মতো মাছ হবে। তো দেখতে থাকো কত কত ভাই সাব, দেখো এখনো মানে শেষ হচ্ছে না, লাইন পড়ে গেছে মাছের। তো এক ক কেজি মাছ হবে? ক কেজি মাছ হবে?
কি হবে?
ক কেজি হবে?
পাঁচশো কেজি হবে।
ও সাধন ক কেজি মাছ হবে বলো?
সাত কেজি।
সাত কেজি?
হুম।
সাত কেজি হবে এটা? হ্যাঁ, অবশ্য হবে সাত কেজি। গোটা গ্রাম শুধু এখন মাছের গন্ধ। দশ বারো কেজি মাছ হবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে ছোট্ট লাইক করে সাপোর্ট করুন।